হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা। সুমন ভাই, সুমন মেকারের পক্ষ থেকে দেশ দেশের বাইরে যে যেখানে আছেন না কেন সকলকে এই SUMON AUTO ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বুক ভরা ভালোবাসা এবং অন্তরের অন্তঃস্থল থেকে সকলকে প্রেম এবং শুভেচ্ছা। সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে নতুন করে আবার এই যে দেখেন গাড়ি নিয়ে এসেছি, সিএনজি এবং অটো। এটা অল্প দিনের গাড়ি। এই গাড়িটার বিষয়ে আপনারা কিছু জানতে পারবেন, তা অতএব আমাদের লাইনে থাকুন এবং এই ভিডিওটা দেখতে থাকুন। অনেক ভাই অনেক জায়গা থেকে বারবার বলেন, সুমন ভাই আপনারা এখান থেকে ভালো একটা অল্প দিনের গাড়ি হলে আমাকে দেখাবেন, অল্প দিনের অটো হলে আমাকে দেখাবেন। তাই অল্প দিনের অরিজিনাল বাংলাদেশি এক নম্বর পণ্য অটো গাড়ি আপনাদের মাঝে আছে। এই গাড়িটা দেখেন, এই যে গাড়ি উঠলাম, এই গাড়ি, এই যে এই গাড়ি, ও কি গাড়ি আল ভাই, এই যে গাড়ি ভাই, এই যে গাড়ি, অটো গাড়ি, এই যে গাড়ি একদম নতুন চকচকা ফকফকা গাড়ি আপনাদের জন্য। যারা শোরুমে ঘুরছেন, শোরুমের চেয়ে পঞ্চাশ হাজার টাকা কমে এই গাড়ি পাবেন। পঞ্চাশ হাজার টাকা কমে, পঞ্চাশ হাজার টাকা কম। কারণ গাড়ি শোরুমে দুই লক্ষ সত্তর হাজার টাকা। আপনাদের জন্য শুধুমাত্র এই গাড়িটার দাম পাচ্ছেন এক লক্ষ দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা। তাও এই সীমিত সময়ের জন্য দুই লক্ষ দশ, দুই লক্ষ দশ গাড়ি পাবেন বাঘের বাচ্চা। আসেন সামনে যাই। তুমি বন্ধু, হা হা, অটো গাড়ি কিনবেন, ভালো ভালো সংসার সাজাবেন, স্ত্রী পুত্র নিয়ে খাবেন, আপনাদের জন্য সেই সুমন ভাই ইউটিউব চ্যানেল অটো গাড়ি। আসেন আপনারা, পিছেটা দেখাও বাবা, আসো। হ্যাঁ ভালো করে আসো। এই যে গাড়ি, এই যে গাড়িটা বাবা,
সামনে গাড়ি সামনে লে।
এই গাড়ি আমি দেখাচ্ছি, হিরো গাড়ি। ও ও ডার্লিং, ও ডার্লিং কেমন আছো? তুমি গাবলাদি কই যাচ্ছ?
হ্যাঁ, এই যে গাড়ি আপনাদের মাঝে সুন্দর নিরিবিলি পরিবেশে গাড়িটা দেখাচ্ছি এবং গাড়িটা দেখবেন। এবং এই গাড়ি কর্মকরি খাওয়ার মতন গাড়ি। এই যে গাড়ি যে কেউ বলতে পারবে না বলে কমজোরি। এই যে গাড়ি দেখছেন, সোনা দিয়া মারলাম রে এই ঘর, ও মন রে গুণের মায়া হইল জরা জর, আমার সেই ঘর ভাঙ্গিয়া বুঝি যা আইবে রে তুই সে আমার মন। <laughs> ভাইরে, এই যে সবার স্বপ্ন থাকে, কত মানুষ স্বপ্ন দেখে আমার একটা যদি এরকম গাড়ি হইতো, আমি সুন্দর করে সারাদিন গাড়ি চালাইতাম এবং রাত্রে বাজার করে ঘরে সংসারে আসতাম। তাদের জন্য এই যে দেখেন ভাই, শোরুম ফেরত ধরা গাড়ি, শোরুম ধরা গাড়ি, নতুন কমপ্লিট হামকো ব্যাটারি এবং বাংলাদেশের এক নম্বর পণ্য, বাংলাদেশের এক নম্বর পণ্য আপনাদের জন্য এই অটো গাড়িটা। এই যে আবার গান আছে, ও বুন্দিয়ার মা, এই দেখেন গান আছে।
The Bluetooth device is ready to pair.
হ্যাঁ, আবার এই দেখেন গরম যদি লাগে ঠান্ডা ফ্যান আছে, এই যে ফ্যান চলছে। হ্যাঁ, এবং আরো আছে, আরো আছে, আরো আছে বাবা, আরো আছে। এই দেখেন, এই যে পার্কিং হেডলাইট, হ্যাঁ, এই অ্যাঙ্গেল হিনো গাড়ি, এই যে অ্যাঙ্গেল লাগানো ভিআইপি অ্যাঙ্গেল এবং হেডলাইট। হ্যাঁ, গাড়ি করকরা আরো আছে। আর কি আছে, আরো ভালো ভালো গাড়ি আছে। হুইপারটা, হ্যাঁ হুইপার, এই দেখেন হুইপার, এই যে, এই যে খেলা, এই যে বুন্দিয়ার মা। হ্যাঁ, আবার রুম লাইট থেকে শুরু করে সবকিছু আছে। এই যে ঝাঁকানাকা, ঝাঁকানাকা, খেটে খাওয়া মানুষের জন্য ঝাঁকানাকা গাড়ি। এই দেখেন লাইটিং, মন শান্তি, মন শান্তি। তা দাম, এই গাড়ির দামও আরো তো দেখাইনি। আসেন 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 আসেন, ওরে বাপরে বাপ, এই যে দেখেন, হ্যাঁ, এই যে বাবা এই গাড়ি, এই যে দেখেন, প্রথমে সেই রকম একটা বাম্পার, স্টিলের বাম্পার, যে বাম্পারে উঠে আমরা নাচতে পারবো। আসেন, আবার দেখতে পারবেন, এই দেখেন মই, এই যে দেখেন মই, যদি আপনারা মই, এই যে মই চলবো, হ্যাঁ, এই যে মই ছাদে উঠে যাব, তা স্পার চাকা পিছনে মই দিয়া সুন্দর করে গাড়িটা আছে। তারা গাড়ি কিনবেন, আপনার শোরুম থেকে পঞ্চাশ হাজার টাকা কমে পাবেন, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা গাড়ির দাম পাবেন, দুই লক্ষ দশ হাজার টাকা। আসেন এই গাড়িটা দেখেন, দুই লক্ষ দশ আপনাদের জন্য। হামকো ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি, হামকো ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি গাড়িটা। আসেন দেখান, গাড়ির সামানটা দেখতে পারেন, খেলা হবে, এ গাড়ি খেলা হবে। SUMON AUTO, সাতবাড়ি বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া, আপনাদের জন্য খেলা হবে গাড়ির। কারণ সুমন মেকার সুমন মেকারই, সুমন মেকার সুমন মেকার গরিবের বন্ধু। অবশ্যই দিন রাত চব্বিশ ঘন্টা আমার এই প্রতিষ্ঠান খোলা থাকে, খেটে খাওয়া বেকার গরিবের বন্ধু, আপনাদের পাশে আমি থাকবো। চেষ্টা করব যতদিন এই পৃথিবীতে বাঁচি আছি, চেষ্টা করব খেটে খাওয়া গরিব মানুষের জন্য। আমি সুমন মেকার সঠিক সুবুদ্ধি, আমি ক্ষতি করব না, উপকার না করতে পারি ক্ষতি করব না। অবশ্যই আপনারা আমার ভিডিওটা বেশি বেশি ছড়াইয়ে দিবেন, যেন আমি প্রতিটা মানুষের ভিতরে যাইতে পারি। এতেও আমার বড় স্বপ্ন। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রায় আমি পৌঁছে গেছি। আল্লাহর রহমত ভালো ভালো গাড়ি বিক্রি করি, তো সবাই দোয়া করবেন। আরো মেলা রকমের গাড়ি আছে, দেখেন, আসেন। এই যে এদিকে দেখেন সিএনজির পালা, সিএনজির মেলা, সিএনজির মেলা, সিএনজির। কত দামের গাড়ি নেবেন? দুই লক্ষ আশি হাজার। আসো, দুই লক্ষ আশি, উনিশের বিশের গাড়ি, ডোরাম্যাক্স, ডোরাম্যাক্স দুই লক্ষ আশি, এক লক্ষ ষাট, সেকেন্ড মডেল চোদ্দ পনেরো, এক লক্ষ ষাট। আসেন আসেন, আরে খেলা, গাড়ি তো দেখবেন, গাড়ি তো দেখাবো বাবা, আসো। এই ডার্লিং, এই যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, সেকেন্ড মডেল, সেকেন্ড মডেল, দাম শুধুমাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সেকেন্ড মডেল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আসুন আবার, এই যে দেখেন Khulna, Khulna smart card, Khulna smart card, এই যে smart card Khulna, all complete. গাড়ির দাম দুই লক্ষ পঞ্চান্ন হাজার, দুই লক্ষ পঞ্চান্ন হাজার, আঠারো উনিশ, আঠারো উনিশ, দুই লক্ষ পঞ্চান্ন হাজার। আসেন, এই যে ফার্স্ট মডেল বারোর গাড়ি, দাম এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা। আপনার আরো গাড়ি আছে, গাড়ি লিখবেন কত, আসেন। এই যে এই গাড়ি, এটার দাম পড়বে শুধুমাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সেকেন্ড মডেল চোদ্দ পনেরোর গাড়ি, অল কমপ্লিট, ইঞ্জিন থেকে শুরু করে সব কমপ্লিট। আসেন আবার আর একটা গাড়ি, এই যে অন্ধ অন্ধকানা, এই অন্ধকানা পুরাতন ফার্স্ট মডেল গাড়ি, অন্ধকানা, শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা দাম। আপনাদের জন্য শুধুমাত্র পঁচানব্বই, যান নব্বই। যারা আমার ভিডিও দেখে আসবেন এই গাড়ির দাম শুধুমাত্র নব্বই, স্টার্ট করে দিব, শুধুমাত্র নব্বই, শুধুমাত্র নব্বই। আসেন আবার এই যে সেকেন্ড মডেল গাড়ি আরেকটা, এর দাম শুধুমাত্র শুধুমাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আসেন এই গাড়িটাতে আসেন, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা সেকেন্ড মডেল। দেখেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, অল স্কোয়ার ওকে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। গাড়ির খেলা হবে, সব ভাঙি সর সর করে ফেলবে। যাও কপালে কি আছে, গাড়ির গোষ্ঠী মারি, সুমন ভাইয়ের পচা গাড়ি, হ্যাঁ গাড়ি খরচ করা লাগে না, অল কমপ্লিট গাড়ি। তা আশা করি আপনারা যারা গাড়িগুলো দেখছেন, অটো থেকে সিএনজি সব ধরনের গাড়ি, আরো গাড়ি আছে। এই দেখেন আরেকটা খুলনার গাড়ি দেখাচ্ছি, গাড়ি আপডেট গাড়ি, আপডেট মনের মতন গাড়ি, চকচকা গাড়ি। আপনাদের সামনে সুমন ভাই দেখেন, চিনি নেন, সেই সুমন ভাই আপনাদের সবসময় সামনে আসেনি। তো অবশ্যই আজকে আমার আমার ম্যানেজার ক্যামেরাম্যান, আমার ম্যানেজার, আমার ভাইস্তে, আমার ছেলে, আমার ক্যামেরাম্যান, এবং এই ক্যামেরাম্যানের সঙ্গে এই গাড়িটা আমি নিজে সরাসরি সামনে আসি আপনাদের জন্য, আপনাদের কাছে সুপরিচিত হওয়ার জন্য। সুমন মেকার, আমাদের জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, মনের কথা বলি, ভালো মন্দ সব কিছু চলি। তাই এই গাড়িটা খুলনার খুলনার গাড়ি, স্মার্ট কার্ড পাবেন। গাড়ির দাম একদম বাটা রেট দুই লক্ষ ষাট হাজার টাকা গাড়ির দাম। গাড়ি কিন্তু একের বারের অরিজিনাল কালার এবং অরিজিনাল সব। এই যে গাড়িটা দেখেন, একটু পিছন থেকে শুরু করে দেখেন। হ্যাঁ, এ তোমরা কই যাচ্ছ? এখন গোসল কাজ আছে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চাই আহারে। ও গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চাই আরে। তুমি গাড়িয়াল উজাহান যাও, নারীর মন মোর কায়রা নাও রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চাই আহারে। আর পন্থের দিকে চাওয়া লাগবে না, আপনারা সিএনজি কিনতে আসবেন, ভালো ভালো গাড়ি, কন্ট্যাক্ট অল স্কোয়ার কমপ্লিট, আর কিছু চাওয়া লাগবে না, বিদেশের দিকে চাওয়া লাগবে না। আপনার কোলের স্বামী কোলে রাখবেন, স্বামীকে ভালো ভালো একটা গাড়ি কিনে দেবেন, যে প্রতিদিন আপনার স্বামীকে আপনি বোন কাছে পান, সন্তানরা তার বাবার কাছে পাবে, মারা তার ছেলের কাছে পাবে। অবশ্যই সবাই সুখে দুঃখে ডাল ভাত খায়া জীবনযাপন করবেন, একটা ভালো গাড়ি নেবেন, মন মনে করবেন বলে আমি বিদেশে আইছি, এই বিদেশের ডিউটিটা করবেন। অবশ্যই প্রতি মাসে চল্লিশ তিরিশ চল্লিশ হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন এবং দেশে থাকবেন, বউ বাচ্চা নিয়ে ছেলে পেলে নিয়ে শান্তিতে থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সুমন ভাইয়ের সালাম নেন এবং সুমন ভাইয়ের ভালো ভালো গাড়ি কিনলে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার।